সম্প্রতি যে বীভৎস একটা ঘটনা ঘটে গিয়েছে এবং তার পরিপ্রেক্ষিতেই যত আন্দোলন বা তার যে প্রতিক্রিয়ায় যে আন্দোলন, মিছিল, নানান রকমভাবে মানুষ রাস্তায় বেরিয়ে তাদের বিক্ষোভ প্রকাশ করেছেন, সেই সব বিষয়গুলো ক্ষেত্রে একটা কথা আমাদের একটা বিষয় নজরে এসেছে, সেটা একটু বলি। বলার পর আমি একটা অন্য বিষয়ে আসব। প্রথমে আমি একটা কথা বলে নিই, এই মিছিল করতে গিয়ে বা জমায়েত করতে গিয়ে, প্রতিবাদ করতে গিয়ে আমাদের অনেকেরই কিছু কিছু খারাপ অভিজ্ঞতাই বলবো, খারাপ অভিজ্ঞতা হয়েছে। যেমন ধরুন, মিছিল যাচ্ছে কি জমায়েত হচ্ছে, সেই ভিড়ের মধ্যে জোর করে বাইক ঢুকিয়ে দেওয়া বা যাচ্ছে পাশ থেকে অন্যরকম মন্তব্য করা। যেমন ধরুন এরকম মন্তব্য যে ঠিকমতো পোশাক আশাক পরতে পারে না, হ্যাঁ, এরকম তো হবেই। তা যারা এই ধরনের করছে, এটা যদিও একটা ছোট্ট এলাকার হয়তো অভিজ্ঞতার কথা বলছি, সব জায়গার অভিজ্ঞতা হয়তো এরকম নয়, এবং আমি এটাও জানি সব জায়গার অভিজ্ঞতা নয়, কারণ বাঙ্গালোর থেকেও আমি খবর পেয়েছি যে সবাই মিলে তারা রাত্রিরে বিশাল বড় মিছিল করেছিল, জমায়েত করেছিল, প্রতিবাদ জানিয়েছিল। তো আমি একটা ছোট্ট জায়গার অভিজ্ঞতার কথা বলছি, হয়তো এই অভিজ্ঞতা আরও অনেকের হয়ে থাকতে পারে। কিন্তু একদম প্রকাশ্যে, মানে মিছিলের সামনে দাঁড়িয়ে বা জমায়েতের সামনে দাঁড়িয়ে কিছু মানুষ কিন্তু এরকম অসন্তোষ প্রকাশ করেছেন যে যেন ব্যাপারটা এইরকমই যে মেয়েদের বা যাই হোক যিনি ভিকটিম তাদেরও দোষ ছিল বা তাদের পোশাকের ব্যাপার নিয়ে যেরকম কথা চলে সেই রকম মন্তব্য মিছিলে বা জমায়েতে দাঁড়িয়ে থেকে পাশের লোকের কাছ থেকে শুনতে হয়েছে, মানে যারা পাশ করে চলে যাচ্ছে আর কি, বিরক্ত হয়ে চলে যাচ্ছে। এবং তাদের কিন্তু আর একটা কথা, সেটা হচ্ছে তাদের কিন্তু খুব সহজে চিহ্নিত করা যায় কারা এইরকম ধরনের করছে। তারা আমার পাশেই থাকে, আমার আশেপাশেই থাকে। এটা একটা বিষয়, এটা যেটা কাঙ্ক্ষিত নয়। যারা এরকম করছেন তাদেরকে বলবো যে তারা নিজেদের চিন্তা করুন, নিজেদেরকে নিয়ে চিন্তা করুন। এটা ঠিক নয় এরকম আচরণ করা। যাই হোক, এটা একটা প্রসঙ্গ গেল। আর একটা যেটা বিষয়, যে বিষয় নিয়েই আজকের আড্ডাটা চলবে, সেটা হচ্ছে ভারতবর্ষে গার্জেন অ্যান্ড ওয়ার্ডস অ্যাক্ট আছে, সেটা 1890 সালের গার্জেন অ্যান্ড ওয়ার্ডস অ্যাক্ট 1890। সেই অ্যাক্টে সাধারণত সেই অ্যাক্টটা ব্যবহার হয় বা সেই অ্যাক্টের আলোচনা শোনা যায় কোনো বিবাহ বিচ্ছেদের মামলার ক্ষেত্রে, বাবার অধিকার, মায়ের অধিকার, বাচ্চার চাওয়া পাওয়া ইত্যাদি বিষয়গুলো হয়। কিন্তু আমাদের মতো এই বিশাল জনসংখ্যার দেশে আমাদের যে নাগরিক তৈরি করার, সৎ নাগরিক, বা সবাই তো সৎ হবেই এরকম বলছি না, কিন্তু রাষ্ট্রীয় প্রয়াস একটা কি দরকার নেই? আমাদের তো Guardianandwardsact আছে এবং সেটা বললাম যে সেটা ব্যবহার হয় সাধারণত বিবাহ বিচ্ছেদের মামলার ক্ষেত্রেই ব্যবহার হয়। এবং 1890 সালে তৈরি হয়েছে, মানে সেটা তো ব্রিটিশদের তৈরি আইন, এবং সেখানে স্বাভাবিকভাবেই ওই বিবাহ বিচ্ছেদ সংক্রান্ত বিষয়গুলোই স্বাভাবিকভাবে এসেছে। তখন তো সমাজ ব্যবস্থা আজকের মতো এত জটিলতার সম্মুখীন হয়নি। তো বর্তমানে আমরা যে জায়গাটায় আছি, রাষ্ট্রের কি কোনো দায়িত্ব থাকে না যে আমরা যেভাবে ছেলে মেয়ে মানুষ করি, রাষ্ট্রের, যেমন বলছি, রাষ্ট্রের একটা কর্তৃত্ব বা রাষ্ট্রের একটা গাইডলাইন কি থাকা উচিত নয়? যেমন ধরুন, একটা সময় আমরাও যখন ছোট ছিলাম, লেখাপড়াটা বাধ্যতামূলক ছিল না। কেউ কেউ তার বাচ্চাকে স্কুলে পাঠাতো, পাঠাতো না, সেটা তার ইচ্ছাধীন ছিল। কিন্তু এখন একটা আইন করেই করা হয়েছে যে বাধ্যতামূলকভাবে বাচ্চাদেরকে স্কুলে পাঠাতে হবে। শুধু তাই নয়, কোনো বাচ্চা ড্রপ আউট হলে কেন হয়েছে তার জন্য কোয়ারি করার জন্যও ফিল্ড ওয়ার্ক করতে হয়। এরকম ফিল্ড ওয়ার্ক করার কর্মী অনেকেই আছেন, তারা জানেন এগুলো করতে হয়। তাহলে সেই জায়গাটায় আমরা আসতে পেরেছি যে একটা বাচ্চাকে শিক্ষা দিতেই হবে, বাবা মার এটা বাধ্যতামূলক দায়িত্ব। এখন আমরা যেভাবে বাচ্চা মানুষ করি, আমরা বলতে আমরা যারা ধরুন মিডিওকার বা মোটামুটি লেখাপড়া, চাকরি বাকরি আর ব্যবসার বাইরে কোনো চিন্তা ভাবনা করতে পারি না, মধ্যবিত্ত মানসিকতার মানুষ যারা, তারা একরকমভাবে মানুষ করি। ধরুন ধনিক শ্রেণীর তাদের মানুষ করার ধরন ধারণ, বাচ্চাদের সঙ্গে তাদের বাবা মার ব্যবহার ট্যবহারগুলো একটু আলাদা হয়। আবার যারা ধরুন আরেকটু অন্য লেভেলে আছেন, তাদের মধ্যেও দেখবেন, রাস্তাঘাটে অনেক ক্ষেত্রেই দেখবেন যে বাচ্চাদের সঙ্গে বাবা মারা যেভাবে ব্যবহার করে, সেগুলো আমরা কল্পনা করতে পারি না। সে মারধর থেকে শুরু করে, গালগালামত দেওয়া থেকে শুরু করে বিচ্ছিরি রকমভাবে ব্যবহার করেন। এখন এই যে জিনিসগুলো ঘটে, এর একটা যে সার্বিক মনিটরিং, এখন বলা যেতে, যদি এখন বলা হয় যে এইভাবে সার্বিক মনিটরিং করা সম্ভব নয়, ভারতবর্ষ বিশাল জনসংখ্যার দেশ, কিন্তু আমরা তো একটা জায়গায় পেরেছি যে সমস্ত বাচ্চাকে বাধ্যতামূলকভাবে শিক্ষা দিতে হবে, এর জন্য মনিটরিংয়ের ব্যবস্থা করতে পেরেছি তো, তাহলে এইটা কেন করতে পারবো না? আমার মনে হয়েছে যে আমাদের বাচ্চাদের যেভাবে আমরা মানুষ করি, সেইখানকার মধ্যেই না এই বিকৃত মানসিকতা, তারপরে ধরুন আরও যেগুলো অসামাজিক মানসিকতা আমাদের মধ্যে থেকে মাঝে মাঝে বেরিয়ে আসে। ধরুন এমনও হয় যার কাছ থেকে বেরিয়ে আসার কথা নয়, তার কাছ থেকেও বেরিয়ে আসছে এই বিকৃত মানসিকতা। এবং এটা এত ব্যাপক আকার নিয়েছে যে এটা সত্যি আজকে চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। আজকের সম্প্রতি যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনা নিয়ে আজকের নয় বসে কথা বলা হচ্ছে, কি চতুর্দিকে আলোচনা হচ্ছে, কিন্তু এর আগে তো পরপর পরপর কত ঘটনা বলবো, কারোর নাম করছি না, সবাই জানেন যে পরপর পরপর এই ধরনের নৃশংস ঘটনা ঘটে চলেছে। এই যে নৃশংস ঘটনাগুলো পরপর ঘটে চলেছে এবং একটা করে ওই মানে জনবিক্ষোভ তৈরি হচ্ছে, রাস্তায় নামছে, একটা মানে নিয়ম বা একটা প্রথার মতো চলে এসেছে যে এরকম একটা ঘটনা ঘটলেই আমরা রাস্তায় নামবো, এ করবো। এটার যে এর ব্যাপারটা যে খুব মানে খেলো হয়ে যাচ্ছে বিষয়টা তা নয়, তার কারণ এটারও দরকার আছে। এটা যদি না হতো তাহলে আমরা ধরেই নিতাম বা সমাজ ব্যবস্থায় এইরকমই একটা এস্টাবলিশড হয়ে যেত যে এই ঘটনাগুলো স্বাভাবিক। প্রতিবাদ হওয়াটা এই জন্যই জরুরি যে এই ঘটনাগুলো স্বাভাবিক নয়, এটা বোঝানোর জন্য অন্তত প্রতিবাদটা জরুরি, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু এই যে একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে, এইগুলো তো ধরুন হঠাৎ করে হচ্ছে না, এগুলো তো হয় না। এটা কি এমন নয় যেটা একদম ছোটবেলা থেকেই তার মধ্যে কোনো রকম এই ধরনের নিষ্ঠুরতা চাপা পড়েছিল, সেইটা কোনো একটা সময় প্রতিকূল অনুকূল পরিবেশ পেয়ে সেইটা ফুটে বেরোচ্ছে এবং এটা এমন ব্যাপক আকার ধারণ করেছে। রাষ্ট্রের কি এ ব্যাপারে কোনো দায়িত্ব নেই যে একটা সচেতন নাগরিক তৈরি করার অন্তত প্রয়াস করা? যেহেতু একটা আইন আছে, Guardian and Wards Act 1890 বলে একটা আইন আছে, যদি সেই আইন সাফিসিয়েন্ট মানে পর্যাপ্ত না হয়, নতুন আইন তৈরি করা হোক। আমরা এই যে রাস্তায় বেরিয়ে প্রতিবাদ জানাচ্ছি, কার উদ্দেশ্যে জানাচ্ছি? আমরা তো জানাচ্ছি সরকারের উদ্দেশ্যে। কিন্তু একটা জিনিস দেখুন, সরকারের উদ্দেশ্যে জানাচ্ছি ঠিকই, কিন্তু একটা এই যে ঘটনা ঘটে গেল, যদি আমি আরজিকরের ঘটনা নিয়েই বলি, তা আরজিকর হসপিটালে শুধু তো ডাক্তাররা নেই, ডাক্তারদের মাথার উপর একটা কমিটি আছে যারা হসপিটালটাকে চালান। আচ্ছা, সেই কমিটির ওপর নিশ্চয়ই আরও একটা কমিটি আছে যারা সেই কমিটিকে মনিটরিং করেন। তাহলে এই রকম ধরুন দুটো তিনটে স্তরে একটা তত্ত্বাবধায়ক বিষয়, তত্ত্বাবধায়ক কমিটি থাকে দুটো তিনটে স্তরে। আমি বলছি তাদের ভূমিকাটা কি? তাদের বিরুদ্ধে কেউ কোনো কথা আসছে না, কেবলমাত্র সরকারকেই টার্গেট করা হচ্ছে। সরকারকে টার্গেট করা হচ্ছে তার কোনো, আমি তার বিরোধিতা করছি না, কিন্তু যারা এই কমিটিগুলো চালাতো সেখানে তো সেই কিছু মানুষ ছিলেন, সেখানে সব থেকে বড় কথা সেখানে ডাক্তাররা ছিলেন, তারা কেন জবাব দিতে এগিয়ে আসছেন না? তাদের কাছে কেন আরো জোরালো জবাব চাওয়া হচ্ছে না? তারা কেন বলবেন না এই ধরনের ঘটনার কেন হলো, সেই জবাব তারা কেন দেবেন না? এবং তারা বলুক, তারা প্রকাশ্যে আসুক, তারা বলুক যে তারা কি অসুবিধার মধ্যে কাজ করছেন, তাদের কোন বাধ্যবাধকতার মধ্যে কাজ করতে হয়, তারা কি পারেন কি পারেন না, তারা এসে জনগণের সাথে মিশুক, তারা বলুন, তাদের কাছে জনগণ কৈফিয়ত চান। এটা তো একটা দিক গেল। কিন্তু যে বিষয়ে বলার সেটা হচ্ছে আমাদের যে বাচ্চারা যে আমরা মানুষ করি, আচ্ছা বাচ্চাদের মানুষ করা নিয়ে আমি পরবর্তীকালে আর একটা বিষয়, আর একটা এপিসোডে শুধু বাচ্চাদের সঙ্গে আমরা কিভাবে ব্যবহার করি সেইটা নিয়ে একদিন আলোচনা করার ইচ্ছা রইল, হয়তো এর পরের এপিসোডেই করব। যেগুলো আমাদের নজরে আকছার পড়ে এবং যেগুলো আমাদেরকে কোনো ভালো অনুভূতি জাগায় না, অনেক ক্ষেত্রে আমরা সেটা মজা করে হাসি ঠাট্টা করে এড়িয়ে যাই বা মনে করি ওইটাই স্বাভাবিক, কিন্তু একটু ভেবে দেখবেন আমরা খুব অস্বাভাবিক আচরণই অনেক ক্ষেত্রে বাচ্চাদের সঙ্গে করে থাকি। মানে আমরা যারা, আমি যে লেভেল থেকে কথা বলছি, আমি সমাজের যে স্তর থেকে কথা বলছি, সেই স্তরেও একই জিনিস হয়। সেটা নিয়ে পরবর্তীকালে একদিন আলোচনা করা যাবে, হয়তো এর পরের এপিসোডেই করব। কিন্তু ভারত সরকারকে, রাষ্ট্রকে এই নিয়ে একটু চিন্তাভাবনার দরকার কি নেই যে সচেতন নাগরিক করার ক্ষেত্রে নাগরিকদের ওপর যে বাধ্যতামূলক বিষয় চাপিয়ে দেওয়ার বা বাধ্যতামূলক বিষয়কে অন্তর্ভুক্ত করার? আপনারা মতামত জানান, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। নমস্কার।